আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে সেই নব্বই দশকের চিঠির প্রেম, যে যুগে চিঠি দিয়ে প্রেম ভালোবাসা করা হতো। আমি আপনাদের কাছে প্রথম প্রথম পর্বে প্রথম একটা চিঠি পড়ে শোনাবো। মনের আকুতি সেই পঁচিশ বছর আগের স্মৃতি একটু একটু মনে করব, দয়া করে সবাই শুনে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয়তমা, পত্রের প্রথমে তোমাকে জানাই একটি লাল গোলাপের শুভেচ্ছা ও একরাশ ভালোবাসা। আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও তোমার দোয়ায় ভালো আছি। রাত অনেক হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি ঘুমাতে পারিনি। আমার এই দু চোখে ঘুম নাই, শুধুই তোমার কথা মনে পড়ছে প্রিয়। আমার মনে হয় আমি আর আকাশের চাঁদ ছাড়া কেউ জেগে নাই। দক্ষিণার হালকা বাতাস বয়ে যাচ্ছে, জিরি জিরি বাঁশের পাতাগুলো কি সুন্দর নড়ছে, তাকিয়ে তাকিয়ে দেখছি আর তোমার কথা ভাবছি, তোমার কথা ভাবছি আর মনে করছি প্রিয়, তুমি যদি আজকে পাশে থাকতে কতই না ভালো লাগতো। তোমার কথা অনেক অনেক মনে পড়ে, আর আমার মনে হয় তুমি অনেক দিনের পরিচিত। তোমাকে দেখার পর থেকে আমার দু চোখের ঘুম হাওয়া হয়ে গেছে। মনের অজান্তে কখন যেন তোমাকে আমি ভালোবেসে ফেলেছি, এই কথা তোমাকে আমি আজও বলতে পারিনি। তাই চিঠির মাধ্যমে তোমাকে বলার চেষ্টা করছি। আশা করি চিঠির উত্তর দেবে, আর তুমি আমাকে ভালোবাসো কিনা সেটা অবশ্যই জানাবে। আমি তোমার চিঠির অপেক্ষায় রইলাম। ইতি তোমার পরিচিত ব্যক্তি এসবি। আসলে বন্ধুরা, এই চিঠিটা এরকম একটা চিঠি, হয়তো সেই নব্বই দশকের বা দুই হাজারের কাছাকাছি কোনো সময় এরকম চিঠি লেখা হতো। এটা সামান্য একটা কাল্পনিক চিঠি, এটা এভাবে আগের যুগে লেখা হতো। আমরা মানুষকে লিখে দিচ্ছি বা লিখছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন ভাই, কেউ মনে কষ্ট নিয়েন না। প্রথম লিখছি কুড়ি বছর পরের, এই জন্য চিঠির হয় নাই লেখা জানি। তা এরপরে পরবর্তীতে এভাবে লিখবো, সুন্দর মতো মনে আসবে লিখবো ইনশাল্লাহ। সবাই লাইক কমেন্ট করবেন ভিডিও।